I invite you all to join this government of service in the mission of national renewal. Our work is urgent and we begin it today.
ভূমিধস জয়। হাঁটতে হাঁটতে কোণঠাসা সেই লেবার পার্টি ক্ষমতার স্বাদ পেয়েছে। এর আগে ১৯৭৯ সালের পর ১৮ বছর ক্ষমতার বাইরে ছিল। টনি ব্লেয়ারের হাত ধরে ১৯৯৭ সালে সেই জয়ের খরা গুছিয়েছিল দলটি। ১২৪ বছরের পুরনো দলকে সবচেয়ে বেশি এবং সর্বশেষ ২০০৭ সালে জয় এনে দেয়া ব্লেয়ার পদত্যাগের পর ২০১০ সাল পর্যন্ত জেমস ব্রাউন ছিলেন সর্বশেষ প্রধানমন্ত্রী। টানা ১৪ বছর ক্ষমতার বাইরে থাকার পর নতুন করে ঘুরে দাঁড়ানোর গল্প লিখলেন ৬২ বছর বয়সী sir Keir Starmer.
I want a politics and a country that works for you.
The stable, the good and decent government.
David Cameron, Theresa May, Boris Johnson কিংবা লিজ ট্রাস, এরা সবাই যুক্তরাজ্যের কনজারভেটিভ দলীয় সাবেক প্রধানমন্ত্রী। গত ৪ জুলাইয়ের পার্লামেন্ট নির্বাচনে হেভিওয়েট এসব প্রার্থীদের সবাই হেরে গেছেন। টানা ১৪ বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভ ১৮৩২ সালের পর এমন বিপর্যয়ের মুখে কখনোই পড়েনি। অবশ্য পরাজয়ের দায় স্বীকার করে দলীয় প্রধানের পদ ছাড়ার ঘোষণা দিয়েছেন ঋষি সুনাকও। এখন একটাই প্রশ্ন, এক যুগের বেশি সময় ক্ষমতায় থেকেও কেন এভাবে হারতে হল এই প্রভাবশালী পার্টিকে?
তারা একটি প্রতিশ্রুতি রাখতে পারেননি, অভিবাসন কমাতে পারেননি, ঘর তৈরি করতে পারেননি, এনএইচএস ঠিক করতে পারেননি, রেল, রাস্তা, বিমান ঠিক করতে পারেননি এবং তাদের বেসিক যে রাজনৈতিক অবস্থা সেটা তারা ঠিক রাখতে পারেননি। তারা ট্যাক্স বাড়িয়েছেন, ট্যাক্স কমানোর, ইমিগ্রেশন বাড়িয়েছেন, ইমিগ্রেশন কমাতে পারেননি। সমকামী বিবাহকে তারা দিয়েছেন, যেটা তাদের ভোটার চলে গিয়েছে। পেনশন জালিয়াতি রোধ করতে ব্যর্থ হয়েছেন। তাদের অবিশ্বাস্য জালিয়াতির খবর প্রতিদিন খবর এসেছে এবং নেতৃত্ব ছিল না।
ছোট নৌকায় পাড়ি দেয়া অবৈধ অভিবাসী যেন গলার কাঁটা। সেই অভিবাসন নীতি কতটা কঠোর হতে যাচ্ছে সেদিকে নজর সবার। ইতোমধ্যে রুয়ান্ডা বিল বাতিল করেছেন স্টারমার। রুয়ান্ডা সরকার জানিয়েছে ২৭০ মিলিয়ন পাউন্ড ফেরত পাবে না Britain. Asylum seeker, work migration কিংবা স্টুডেন্ট মাইগ্রেশন নিয়ে চিন্তিত প্রত্যাশীরা। কতটা পরিবর্তন হতে পারে এসব নীতিতে?
ইলিগ্যাল ইমিগ্রেন্টদের বেলায় এবং অ্যাসাইলাম সিকার যারা এই দেশে আছে, যেহেতু রুয়ান্ডা পলিসি কার্যকর হচ্ছে না, একটা সাধারণ ক্ষমা হয়তো আসতে পারে। আর সাধারণ ক্ষমা যদি নাও দেয়, তাহলে রেগুলারাইজ স্কিমগুলো করে একটা লিমিটেড আকারে, যেমন যারা 10 বছর ধরে আছে, যারা 20 বছর ধরে, তো এই লটা তো আছেই, যারা ১০ বছর, ৫ বছর, যারা অনেক দিন এই দেশে আছেন, এই বিষয়ে সবসময় আমরা দেখেছি কিন্তু ইমিগ্রেশনের একটা নীতিমালা তৈরি হয় এবং এই আশাটা আমার অবশ্যই থাকবে লেবার গভর্নমেন্টের প্রতি।
নতুন সরকার ব্রিটেনের রেস্টুরেন্ট সহ নানা সেক্টরে দক্ষ কর্মী আনার জন্য নিয়মনীতি সহজ করলে দেশের অর্থনীতির চাকা আবারও ঘুরবে বলছেন ব্যবসায়ী নেতৃবৃন্দ।
We need to have that migration process, immigration process on place to make sure we get the skilled worker coming in this country. But 40,000-এর মতো বেতন is too much. Small business cannot afford that. আমার মনে হয় যে আমাদের যে বিবিসিসিআই এর মতো আরও যারা অর্গানাইজেশনগুলো আছেন, we need to start lobbying to the government.
Bangladeshi ঘেঁষা লেবার পার্টি থেকে ৪ এমপি পার্লামেন্টে গেলেও সবার জন্য নির্বাচন সহজ ছিল না। দলীয় প্রধানের বেফাঁস মন্তব্য, গাজা ইস্যু, দলীয় কুন্দলসহ নানা কারণে কমিউনিটিতে বেড়েছে লেবার দূরত্ব।
হয়তো আমাদের মধ্যে কিছু ব্যর্থতা আছিল, আমরা ক্লিয়ারিটি করছি না, কিছু মিস ইনফরমেশন আইছে, এই যে আমাদের গাজা ইস্যু আছিল, যা গাজা ইস্যুটা মানুষে ইমোটিভ করছে এবং মানুষে ইমোশনালি গিয়া ভোট দিচ্ছেন। আমাদের এটা ক্লারিটি করতে হয়তো ব্যর্থতা হইতে পারে। We need to make sure that as a united force we work together to make sure that the jointly with London Mayor as well as the Prime Minister that we bring the resources to tackle the challenges. আমাদের মনে কমিউনিটির মধ্যে বহুত মানুষ কষ্টের মধ্যে আছে, এই কষ্ট থেকে আমরা উদ্ধার করতে হইব তারা।
টানা ক্ষমতায় থাকা কনজারভেটিভের ভেতরে স্পষ্ট বিভাজন, হেভিওয়েট প্রার্থীদের দলত্যাগ, দলের কৌশল ও নেতৃত্বে কী ভুল ছিল এবং ভবিষ্যতে কোন দিকে হাঁটতে হবে, কনজারভেটিভ কি আদৌ গুছিয়ে উঠতে পারবে?
কারেন্ট লিডার লেবার পার্টি কিন্তু খুব অহমারিক কিছু করেন নাই, বা ভোটের ডিফারেন্স জেরেমি করবিনের সময় থেকে খুব বেশি না, প্রবলি 1% আর 2% বেশি। রিফর্ম একটা মেজর শেয়ার নিয়ে নিচ্ছে ভোটারদের মধ্যে 12%। আর কনজারভেটিভ পার্টি কিন্তু ক্রাইসিস টাইমে লিডারশিপ দেওয়ার জন্য এখনও পর্যন্ত ইংল্যান্ডের নাম্বার 1। আপনি দেখেছেন কোভিডের সময়, ব্রেক্সিটের সময় এবং পরবর্তী সময় ধরে ইকোনমির যে রিকভারিটা অনেক কিছুটা স্লো ছিল, বাট মানে পজিটিভলি এগুচ্ছিল দেশের ইকোনমি। তো আমি দৃঢ় বিশ্বাস আমার কনজারভেটিভ আবারও কামব্যাক করবে।
টালমাটাল অর্থনীতি, উচ্চ ইনফ্লেশন, এনএইচএসের অবনতি, অবৈধ অভিবাসী সব মিলিয়ে পরিস্থিতির কতটা লাগাম টানতে পারবে নতুন সরকার, দেখার বিষয়।